কেউ যখন আমাদের ব‍্যাঙ্ক ব‍্যালেন্স জিজ্ঞেস করে বা মান্থলি ইয়ারলি ইনকামের কথা জানতে চায়, আমরা কি সহজেই উত্তর দিয়ে দিই? আমরা এড়িয়ে যাই কিংবা মিথ্যের আশ্রয় নিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করি। অথচ বিপদের দিনে কোনো মানুষকে যদি এতটুকু সাহায্য করে থাকি, সেটা কিন্তু আমরা প্রচার করতে থাকি, বিভিন্ন জনের কাছে বলতে থাকি, বোঝাতে থাকি আমরা কত মহান। আমরা ভুলে যাই, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মানুষকে সেবা করাই সব থেকে ভালোভাবে ঈশ্বরের সেবা করা। আর এটাই তো আমাদের জীবনের সবচেয়ে বড় ব্যালেন্স। ব্যাংক ব্যালেন্সটা আপনার এই জন্মের, আর ওই ব্যালেন্সটা যেটা আপনি মানুষের পাশে থেকে অর্জন করলেন, সেটা শুধু এ জন্মে নয়, পরের জন্মেও আপনার সাথে থাকবে।